এই যে সেজো মাসিমণি, মেয়ে সব চলে এসেছে। এসো মাসি।
ও ভালো হলো না, এটা একটু তাড়াতাড়ি আসতে পারতে। সত্যি যে মেলাতে ঘুরতে বেরিয়েছে, এখন প্রায় 10টা বাজতে চললো। কিরম হয়েছে রান্না বান্না? আজকে অনেকদিন পর এই চিকেন চাপ করলাম, অনেকদিন পর।
কোথায় যাবি? কোথায় কোথায় যাবি? মেলায় কিসে করে যাবি? মেলা কিসে করে যাবি? দাদুর সাথে? কিসে করে? হেঁটে হেঁটে? ভালো করে বল আমার দিকে তাকিয়ে। কিসে করে যাবি? কিসে করে? সাইকেল। টুপি পরবি? টুপি টুপি টুপিটা না পরলে কি করে হবে যদি বৃষ্টি পড়ে? বলে দাও হাই বন্ধুরা, বলো বলো হাই, গুড মর্নিং বন্ধুরা। এইদিকে আমার দিকে তাকাও, বলো হাই বন্ধুরা। জোরে বলো, জোরে বলো, তাহলে নিয়ে যাবে দাদু। বলো হাই বন্ধুরা, গুড মর্নিং, সবাই ভালো আছো? আয় এইদিকে তাকা, সবাই ভালো আছো?
এইদিকে তাকাও, এরকম বলো, বলো বলো, নিয়ে যাবে কি এখন দেখছি, এ বাবে বাবে বাবে।
ও এখন দেখছে ওর দাদু নিয়ে যাবে নাকি। মেলায় যাবি?
আমি আমি
বদমাইশ করবি না। গেল বেড়াতে। পুরো ওয়েদারটা পুরো একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কিন্তু একটাই কি, বাইরেটা পুরো সবুজ হয়ে গেছে, মানে খুব সুন্দর লাগছে প্রকৃতিটাকে। আর আমার মা আর ভাই এসেছে, আবার বিকেলে দাদা আসবে।
মা এসেছে, ভাই এসেছে কালকে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel to our new vlog. আজকে হচ্ছে শুক্রবার, আর আমাদের পাড়ার আজকে ঝাপান, মানে আমার আপনারা আগে যে ভিডিওটাই দেখেছেন ওটা আমাদের পাড়াতে নয়, আমাদের পাশের পাড়াতে, কিন্তু এই পাড়াটা আমাদের পাড়ার ঝাপান, মনসা পুজোর ঝাপান। আগের বারেও দেখেছিলেন। তো এবছর একটা স্পেশাল, কারণ এবছর পূজা মানে আমাদের বাড়িতে কিছু অতিথি আসছে, মানে পূজার দাদা বৌদি মাসি ওরা আসছে সব। তো এবছর একটু ওরা থাকবে না, ওরা খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলার দিকে বেরিয়ে যাবে। তো আজকে দেখুন কিরকম মজা হয়, ওরা মেলা দেখতে যাবে আর আমরা এক সবাই মিলেই আনন্দ করব। আর আমাদের এখানে মানে আমার শাশুড়ি পূজার মা এসছে আর পূজার ভাইও এসছে। আর সকালবেলা থেকে রান্না আরম্ভ করে দিয়েছে মা। তো আমি একটু মাংসটা নিয়ে আসি। আর এদিকে মা ডাল বসিয়ে দিয়েছে, মুগের ডাল। দুপুরবেলা মেনু আছে মুগের ডাল আর ফুলকপির তরকারি, ফুলকপি আলুর রোস্ট, আর হচ্ছে সাদা ভাত। আর রাত্রিবেলা মেনুটা হচ্ছে চিকেন চাপ করব, আমি করব চিকেন চাপ, বাসন্তী পোলাও, আর হচ্ছে টমেটোর চাটনি করব, আর একটু পাঁপড়, আর মিষ্টি তো আছেই। ওরা বলছিল নাকি খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, সন্ধেবেলার দিকে ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তো ঠিক আছে, একদিনের জন্য আনন্দ, অসুবিধা নেই। এই যে আমি মাংস নিয়ে এলাম এইমাত্র, হাত সাবধানে, এটা ইউজ করা হয় না তো তাই জন্য।
হাত আস্তে আস্তে
এই দেখেছ মুখ বাড়াচ্ছে, এই যে আমি থাকবো। আরে ভালো করে করো, হয়েছে তো ঠিক মতো? আর একটু জল দাও, একটু জল দাও, একটু জল দাও, মিহি করে বাঁটো। না না তোকে করতে হবে না, ছেড়ে দাও। তো এখানে চিকেন চাপের মশলাটা, মাংসটা পুরো ম্যারিনেট করছি। এখানে আছে 3 কিলো মাংস আছে, তারপর আছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর বিরিয়ানি মশলা দিয়েছি, একটু কেওড়া জল, মিঠা আতর, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা দেওয়া হয়নি, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর হচ্ছে গরম মশলা দেবো। তো এটা ম্যারিনেট করে রেখে দেবো। তো এখানে কপির তরকারিটা বসিয়ে দিয়েছি, একদম কষে একদম মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার শুধু এটা ফুটবে, আর একটু গরম মশলা দেবো, আমার নিজের তৈরি গরম মশলা, ব্যাস রেডি। আর এখানে মাংসটা ম্যারিনেট করা আছে, এই যে চিকেন চাপ, হেভি সেন্ট বেরোচ্ছে। আর এখানে আমার মাছও রেডি করছে, আমার এই রান্নাটা হলে মাছটা তৈরি করবে, এটা হয়ে গেলে। আর এখানে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আর বেরেস্তা আমি এখানটা বেটেছি, এখানে বেরেস্তাটা বেটেওছি, এটা আমি চিকেন চাপের সঙ্গে মেশাবো।
এই যে আমার মা রেডি হয়ে চশমা পরে দেখছে, ওর মামার চশমাটা পরেছে। কয় দেখি চশমাটা পর। দুষ্টু মিষ্টি নায়িকা। এই যে পুজো দিতে যাচ্ছি এখন। তোলেন কি করবা, পুজো দেবো? চাপবো, দাঁড়া।
এই যে ওদের এসে বায়না আইসক্রিম খাবে, ব্যাস। আমার ভাই আবার দিল। আমার ওদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন প্রচন্ড ভিড় হয়েছে, আর এদিকে আর দণ্ডি খাটাও চলছে। চ। তো এখন বিকেল প্রায় 4:30 মতন বাজছে, আর দাদারা সব আসার কথা ছিল, সব ওরা মানে বাড়ি থেকে বেরোচ্ছে বললো, ফোন করলাম। আর সেজো মাসিমণি আসার কথা ছিল, সেজো মাসিমণি, মেয়ে, জামাই সবাই আসছে বললো। ট্রেন থেকে নেমেছি, তো আমি একদম রেডি হয়ে গেছি। এবার নিচে যাই, গিয়ে দেখি কে কে এসেছে। তো চলুন আমাদের ঘরেও দেখাই কে কে এসেছে। এই যে সেজো মাসিমণি, মেয়ে সব চলে এসেছে। এসো মাসি। আর একজন কোথায় গেল? এই তো দেখ ও ওকে। তো ওরা সব চলে এসেছে, আর আমি একটু জল খাবার দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু জল খাবার খেতে দিচ্ছি। তো চলুন জল খাবারটা সাজিয়ে দিয়ে ওদের তাড়াতাড়ি করে দিয়ে দিই। বাপ্পা আবার একটু এখন গরম একটু সিঙ্গারা এনে দিয়েছে।
তো এই যে যাই দিই।
তুই টেনে ওটো অনেক
এই
হ্যালো,
কি কি দিল?
আসছে, দাঁড়াও।
এই তো এই যে সব চলে এসেছে। আর আসতে একটু দেরি হয়েছে, সকালে আসার কথা ছিল। এই পুচকুটার খুব শরীরটা খারাপ হয়েছিল, দাঁতের গোড়া খুব যন্ত্রণা হচ্ছিল, আসবে নাই বলে দিয়েছিল। তো এখন শোনো ভালো হয়ে গেছে, একটু সুস্থ হয়ে গেছে, জন্য চলে এসেছে। আমার খুব আনন্দ হয়েছি, খুব আনন্দ পেয়েছি, ওরা সব এসেছে, আমারও খুব মজা হচ্ছে। আর মা তো কালকেই এসেছিল, তো আজকে অনেক মজা হবে। এখনও দাদারা আসছে, তো ভিডিওটা দেখতে থাকুন সামনে কি হয়।
কি বললো? কত দূরে
এই বেরিয়েছে।
হ্যাঁ।
এই গাড়ি আসছে। আসতে। এই যে এ ঘরে কিছু মানুষ, এই ঘরে কিছু মানুষ, এইখানে সব রেডি হচ্ছে। আর বর্ষা দেখো, বর্ষার গরম পড়েছে। বর্ষা মেলায় যাবে না? তাহলে চলে এসো তাড়াতাড়ি। তো এই যে এখন
দাদাদের ঘরে বলতে হবে যে গাড়িওয়ালাকে বলতে হবে গাড়িটা ঢুকিয়ে দেবে।
বেরোনো হলো। এই যে হাই বলে দাও।
Hi bye. Hi guys. Hi.
এই যে মেলায় চলে এসেছি, আর এইখানে ননা বাবা অন্ধকার। ওই তো যায় বাবু, আর সব বাকিরা কয় ওইদিকে। আচ্ছা দাঁড়া,
একটা উঠেছে, আমি উঠছি।
হ্যাঁ বাবা এটা পোকা, কত পোকা। হ্যাঁ আর একটা বড়, এই একে ধর বাবা। এখানে পাঁচখানা বাচ্চাই আছে, আর আমার বাচ্চাটা এইখানেতে ব্যাঙের মতন বসে আছে ভয়েতে। আসতে লাফা, ভয় খাচ্ছে। এ ও ভয় খাচ্ছে। এই তুই আসতে লাফা।
মেয়ে দেখতে গেছে দেখ।
এই ও ব্যাঙের মতন লাফাচ্ছে।
নিচে তোমার কানে যন্ত্রণা পিটাবো আমি। এইভাবে লাফাচ্ছে কানে বলছি দাঁতে যন্ত্রণা হলে না।
লাফানোর সঙ্গে যন্ত্রণা কি আছে? এটা তো মনে হচ্ছে মেলায় আমাদের ওরা কোথাও ঘুরতে দেবে না, এখানেতেই শেষ।
চ চ ঘুরি চ।
এ থাক এখানে। এই যে
230।
আচ্ছা দেখছি দাদা। এই যে মেলায় গিয়ে কাদা দেখবো, কাদা হাঁটবো না জিনিস দেখবো।
আর নালে গাড়ি কিনবো।
এই যে এ একটা বোম কিনে নিয়ে বসে আছে।
কি খাচ্ছ? হ্যাঁ, কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি। হ্যাঁ, কটন ক্যান্ডি ভালো ভালো।
আকাশে এখানে চলা না কমেন্ট করতে গেয়া।
ও দাদা, ওই হামাল দস্তি কত করে? 180 টাকা বলছে। ক্লিপের দোকানে মহিলাদের
ও বর্ষা রানী দেখি
ভ্যারাইটিস ক্লিপ।
এখন প্রায় 9টা বাজতে চললো, কিন্তু এখনো পূজার দাদারা এখনো আসেনি।
এবার চলে আসবে তাড়াতাড়ি, চ হাঁট।
হ্যাঁ, আর এদের এরা মেলায় এসছিল, এদেরকে নিতে এলাম।
এ বসে চ হাঁট। আচ্ছা, ওর আইসক্রিমটা বোধহয় আপনার কাছে আছে। আচ্ছা, ওকে বলে দিই। এ প্রিয়াংশু,
এ প্রিয়াংশু,
এই যে, এই যে এসে পৌঁছেছে।
এই যে এখন ইয়েরা এলো, দাদারা এলো। এখন 8টা 8:30 বাজছে,
না না, 9টা।
9টা, হ্যাঁ।
এই ওই সিমলাগড়ে একটুখানি গেটে আটকে ছিলাম, আর তোমাদের ওই নাগা চেকিং চলছিল গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এখানে কি আবার কি অসুবিধা হলো নাকি? হ্যাঁ আসছে রে, প্রিয়াংশু ডাকবি তো, এই যে এসছে, চল আয় আসো। এই যে এ আমাদের বাড়িতে প্রথম এলো, এই যে মাসি। চলো দাদা বসো।
ভালো আছেন?
বাবা কয়, বাবা খুব ভালো হলো না, এটা একটু তাড়াতাড়ি আসতে পারতে
সকালে বলতে পূজাকে আমি বললাম দেখ আমি যাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু দিদা আছে, ওর বাবা মা থাকলে একটা সুবিধে হয়, রেখে আমরা যেতে পারি, পিসিকে রেখে আসা হয়েছে না।
সত্যি। হ্যাঁ বসো বসো। এ বর্ষা ওরকম করতে নেই, ওই দেখ কে এসছে দেখ।
পিসির বাড়ি যে রেখে আসবো সেটাও খুব
ওদের এই যে হাতে নিয়ে গেলাম, আমি হাতে করে থাকলাম বেশ।
হচ্ছে এখন এই কর্মজগতে।
এটা কি কত বড় হয়ে গেছে। চলো চলো,
আর তোর তো যা
বসো, এবারে এগুলো খাও, খেয়ে
ওর কথা শুনলে একটা বই নিতে হবে জানো।
হ্যাঁ,
বাবান তো মাধ্যমিক দেবে, কিসে পড়ছে দিদি?
নাইনে পড়ছে। পরের বছর আমি মাধ্যমিক দেবো।
এ পূজা দাও, পূজা।
না রে নাই,
না, ও বলছে না রে না, গানটা লাগাতে বলছে।
ও মেয়ে ওপরে গেল।
সিঙ্গারাটা খাবো না।
কি খাওয়া যাবে না, সব খাওয়া যাবে।
এই যে মাসি, আজকে তো প্রথম না বিয়েতে এসেছিলেন?
না না, হ্যাঁ
বিয়েতে, হ্যাঁ দেখ দেখতে এসেছিলেন, হ্যাঁ ঠিক। এই বাবা, এই কে রে, ওটা কি নিয়ে যাচ্ছিস? তোর ব্যাগ এটা?
আমার না মায়ের, বললো নিচে থেকে এনে দিতে।
ওরে বাবা, আমি সারাদিন ফোন নিয়ে তোর এই যে দুষ্টুমিগুলো করছি, এগুলো ভিডিও করছি।
সারাদিন ফোন নিয়ে কি করছো?
কি করছিলি? ওরে বাবা,
কাদার ভয়ে বাড়ি থেকে বেরোচ্ছি না। এ ওইখানটা পুজো হয়।
দোকান কৃষ্ণগোপাল ভ্যারাইটিস খেলনা ও ব্যাগ সেন্টার।
কাকা এই যাও।
কৃষ্ণগোপাল ভ্যারাইটিস খেলনা ও ব্যাগ সেন্টার। যোগাযোগ মোবাইল 816700 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আসুন আমাদের দোকানে, আপনার প্রয়োজনীয় টুকিটাকি যা দরকার কিনে নিন।
চলো
আমাদের কৃষ্ণগোপাল ভ্যারাইটিস খেলনা ও ব্যাগ সেন্টার থেকে একেবারে নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান।
নাও। হ্যাঁ বাবা, যে মেলাতে ঘুরতে বেরিয়েছে, এখন প্রায় 10টা বাজতে চললো।
দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
এত রাতে এলে তো রাত হবেই মেলা দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ওই পিঙ্ক কালারটা কত কত দাম পুতুলে?
এটা ভালো লাগছে দেখ,
ওই রেডটা?
এটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো লাগছে, ওইটা দিন।
জিনিস বেরোচ্ছে।
হ্যাঁ বহু জিনিস বেরোচ্ছে। যারা রান্না করতে ভালোবাসে না, তাদের এখানে অনেক কিছু আইডিয়া আসবে। তো এখানে সব খেতে বসেছে মেলা থেকে ঘুরে এসে। কিরম হয়েছে রান্না বান্না? আজকে অনেকদিন পর এই চিকেন চাপ করলাম, অনেকদিন পর। বাবা রাইসটা কেমন হয়েছে?
এদিকে এরা কাঁদছে, এদিকে টিভির আওয়াজ, এদিকে
দাদাকে ইয়ে দি, দাদাকে রাইস দাও। মা এবার না লালটা ওপরে আছে, তুমি ওরকম করো না।
তো আজকে অনেক ঝামেলার পর সবকিছু ভালোভাবে কাজগুলো সব মিললো। আর দাদারা খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, সেজো মাসিমণি, মেয়ে জামাই সব আছে। 12টা মনে হয় পার হয়ে গেছে, আমি ঠিক ঘড়িটা দেখিনি তো।
12:35 বাজছে।
12:35 বাজছে, মানে একটা।
আর
আজকের দিনটা এরকম হলো, আর কালকে হবে না। তবে একটু কষ্ট হয়েছে ঠিকই, আনন্দ হয়েছে যে সবাই এসেছিল, খুব মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মেলায় গেছি, মেলাতে খুব ভালো এনজয় হয়েছে। আজকে আমার মেয়েটার একটু কষ্ট হয়েছে, আর ছেলে মেয়েটা মারামারি দেখলে অবাক হয়ে যাবে।
হুম
ভিডিওটা আমি দেখাতে পারিনি, প্রচন্ড দুরন্তপনা করেছে আজকে ওরা দুজনা।
হুম।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। গুড নাইট বন্ধুরা।